সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেগরা গ্রাম। আমরা এখানে অনেকগুলি গরু দেখছেন, সব কিন্তু কুরবানিযোগ্য গরু।
শুক্রবার তুলনা।
এখানে কিছু বলদ আছে এবং ষাঁড় আছে। এটা কে কিনলেন আর এই কিনতে কে নেপথ্যে যিনি কাজ করেছেন তার সঙ্গে কথা বলবো এবং যিনি কিনেছেন তার সঙ্গেও আমরা কথা বলি। এই গরুগুলি নিয়ে কেমন বাজার, কত টাকা মন পড়লো, এবারে কেমন দাম পড়লো, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো আমরা কথা বলি রফিকুলের সঙ্গে, আমাদের ছোট ভাই বলি। রফিকুল ভাই, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো অবস্থা ভাই।
কি অবস্থা? গরু এ গরু তো একদম সুন্দর সুন্দর সব গরু।
হ্যাঁ গরু বর্তমান শুক্রবার কিনছিলাম দুই পাটির না, এক ভাই তো বারোটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো বারোটা নিয়ে চলে গেছিল, ষোলোটা।
হ্যাঁ, আর ওই ভাই ছিল ষোলোটা, ষোলোটা ছিল, আর বাদ বাকি কালকে আবার সাতটা কারলে কিনছি।
হ্যাঁ, সাতটা করানো ওই যে কারল।
হ্যাঁ কারলে মোট তেইশটা আর কি।
ভাইজান আসসালামু আলাইকুম, আসেনি আপনি?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ।
শুক্রবার থেকে আজকে রোববার, তো দুইটা হাট মিলে কিনলেন তাহলে?
জি জি জি, তিন দিন আপনার এলাকায় আছি। জি, দুই দুই হাট মিলে গেলাম।
গতকালকে কি সব বলদ কিনছেন?
না দুইটা তিনটা সাত চারটা
গতকালকে তিনটা আছে ষাট না চারটা আছে বড়, সাতটা কিনছি।
চারটা বলদ। তো আপনার তো লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে এসছেন ভাই।
জি লক্ষ্মীপুর।
আমরা শুক্রবারে দেখিয়েছিলাম, শুক্রবারে কিন্তু ষোলোটি কুরবানিযোগ্য সার কিনেছিলেন। এগুলো তো সব কুরবানিযোগ্য।
জি জি কোরবানি।
হ্যাঁ
তো কেমন দেখলেন দুই হাটের মধ্যে তুলনামূলক কারোর হাটটা ভালো হয়েছে কি?
দুই হাটের মধ্যে আপনার কারণ হাটটা একটু ভালো হয়েছে
দামটা কি কম পাইছেন ওখানে?
আমবাড়ি হাট থেকে। আমবাড়ি হাটটা একটু রিজনেবল এখানে।
রিজনেবল দাম, মানে পিস প্রতি কেমন আপনি দেখলেন?
মানে শুক্রবার থেকে,
পিস প্রতি কত হয়তো তিন হাজার চার হাজার টাকা এরকম ডিফারেন্স।
তিন চার হাজার টাকা ডিস্টেন্স,
মানে শুক্রবারকার থেকে কালকে একটু পার্টি কম ঢুকছে, আমদানি বেশি তো ওই জন্য বাজারটা আমদানি
আমদানি বেশি ছিল, বাড়ি কম ছিল,
পাটি কম
কম ছিল।
ছিল পাওয়া গেছে।
ছিল, এই জন্য ওই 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 সুযোগে দাম দামটাও কম হয়েছে।
হ্যাঁ দামটা কম আছে।
তো এগুলো তো সব কুরবানিতে যাবে।
এবার কিন্তু গরুর দাম কম না, এবার কিন্তু গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, কিনতে পারলে কম।
কাস্টমার কম ছিল বিধায় হয়তো অনেকেই দেখা গেছে কিছু বিক্রি করতে হবে,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাছাড়া কেনার উপরে একটা নির্ভর করে, কিনতে পারলে কম, না কিনতে পারলে কিন্তু
খরচ হতে আসতে হবে, ওরকম ভাবে বিক্রি করে গেছে।
ওই তো কেনার কাছে লাভ, কিনতে পারলে জিতবে, কিনতে না পারলে হারবে।
বেশি। কেনাতেই লাভ করতে হবে। আচ্ছা আচ্ছা, না কিনতে পারলে হারে গেল।
হ্যাঁ অবশ্যই, কারণ কিনতে পারে।
তা আপনার কেমন মনে হয়, আপনি কিনতে পারছেন?
না, আমি কাহারোল হাটটা আমার ঠিক আছে, আমবাড়ি হাটটা একটু বেশি মনে হচ্ছে, ওটা জানি না কি হয়ে যাক, সেটা ভাগ্যের ব্যাপার।
মানে মেন্টালি স্যাটিসফাইড? হুম,
বাকিটা
ভাগ্যের ব্যাপার। তো আপনি যে যেহেতু আমরা দামটা জানাবো না, দামটা হাইড করে রাখতে বলছেন, যেহেতু আপনি ব্যবসা করবেন তার জন্য আমরা দামটা জানবো না।
ব্যবসা তো ভাগ্যের উপর নির্ভর করে।
তা আপনার একটা আনুমানিক আমাদেরকে ধারণা দেবেন, সেটা হচ্ছে যে আপনার মন কত করে পড়লো?
হ্যাঁ কুরবানি গরু তো একটু মন।
হ্যাঁ, মন মন কত করে পড়লো?
মন করি না কোরবানি গরুর জন্য, আঠাশ উনত্রিশ এরকম হবে আর কি,
হুম, মানে কিনতে কিনতে কেনাতে আপনার মন কত করে পড়লো আর কি?
আঠাশ উনত্রিশ হবে।
আঠাইশ আঠাইশ হাজার, সাড়ে আঠাইশ এরকম পড়বে। দর্শক দেখুন, সব আকর্ষণীয় ষাঁড় গরু কিন্তু। এই যে এটা এক নাম্বার নাকি?
হ্যাঁ এটা এক নাম্বার।
এটা এক নাম্বার, আঠাইশ হাজার টাকা মন দরে সংগ্রহ করেছেন। এটা একটা সাইওয়াল, সব দুই দাঁত না?
হ্যাঁ সব ঠিক আছে,
কোনো দাঁত অদাঁতের গরু নাই।
কয়েকটা ওদার আছে আর শিং বড় বড় আছে।
আচ্ছা আচ্ছা, সব কিন্তু দাঁতের গরু, আর দুই একটা হয়তো অদাঁত থাকবে, তবে কুরবানির যোগ্য। আচ্ছা, এটা এক নাম্বার। আমরা এই পাশে দেখছি এই যে দুই নাম্বার। দেখুন চমৎকার চমৎকার ষাঁড় গরু সংগ্রহ করেছেন রফিকুল, আমবাড়ি এবং কাহারোল হাট মিলে। আর যেগুলার আপনার দাম পড়েছে আঠাশ হাজার টাকা মন। এটা কি?
এটা বলদ,
এটা বলদ, কিন্তু নাভি দেখে মনে হচ্ছে তো এটা ষাঁড়।
এগুলা ষাঁড়ের মতো বলদ।
হ্যাঁ, ষাঁড়ের মতো বলদ।
সাইকেল তো বলদ বানাইছে তো এই কারণে
এটা তো সাইওয়াল বলদ,
হ্যাঁ, সাইওয়াল, সাইওয়াল বলদ, মানে এগুলা সাইওয়ালকে বলদ বানাচ্ছে,
বড় বড় হবে।
সাইওয়ালকে বলদ করে ফেলছে।
বলদ বানাচ্ছে। এগুলা আরো বাড়বে তো, ওই কারণে এবার দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরো বড় হবে এগুলা।
হ্যাঁ বড়, এগুলা দুই দাঁত চার দাঁত করে।
এগুলা কয় দাঁত করে? দুই দাঁত আর চার দাঁত। এগুলো তো অনেক বড় হবে তাহলে। এটা বলদ গরু দর্শক, দেখে মনে হচ্ছে কিন্তু ষাঁড় গরু। নাভি, এই যে বলদ গরু সংগ্রহ করেছেন রফিকুল। এই যে এটা হচ্ছে অরিজিনাল বলদ, দেশাল, দেশাল বলদ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বলদগুলো কত মন পড়ছে?
ওই একই করছে এবার।
একই পড়ছে এবারে। বলদও কিন্তু আঠাইশ হাজার টাকা মনে সংগ্রহ করেছেন দর্শক দেখুন। আর এ পাশে যেগুলা দেখছি সব কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু।
হ্যাঁ এই, হ্যাঁ এখান থেকে কার হলে আর কি, সাতটা কার হলে।
এই শার্টটা গেল কাহারোল, যে শার্টটা দেখালাম।
হ্যাঁ কার হলে এগুলা আমবাড়ি।
আর এগুলো হচ্ছে আমবাড়ি, এগুলো আমবাড়ি। দর্শক আমবাড়ি থেকে কিনেছেন। আচ্ছা, আমবাড়িটা কত টাকা মন পড়ছে?
ওই যে এভারেস্ট তো বললো আঠাশ হাজার টাকা এবার, ছোট বড় যা আছে এবার বলো এভারেস্ট।
এবার আঠাইশ হাজার। মানে বলদ কাহারোল হাট আর ই মিলে, কাহারোল হাট এবং আমবাড়ি হাট, মানে দুই হাট মিলে আঠাশ হাজার টাকা করে মন পড়ছে দর্শক।
জি জি, ambari hut মিলিয়ে এরকম পড়ছে।
আঠাশ হাজার টাকা মন দরে এগুলা সংগ্রহ করেছেন, লক্ষ্মীপুর থেকে এসছেন। দেখুন সুন্দর সুন্দর সব ষাঁড় গরু, এবং কুরবানিতে খুব সেল হয় এই গরুগুলি। সব কিন্তু মোটামুটি মাংস ধরানোই আছে, সবগুলারই কিন্তু মাংস মোটামুটি ধরানো আছে। দেখুন দর্শক,
এই যে দাঁতে খাচ্ছে, এই যে দাঁতে খাচ্ছে।
হুম, নিজেই দাঁত দেখাচ্ছে।
হ্যাঁ নিজের দাঁত।
এই যে দেখুন চমৎকার চমৎকার ষাঁড় গরু। আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান চলে আসবেন দিনাজপুরের যে কোনো হাটে। আর রফিকুল আছে আমাদের ছোট ভাই রফিকুল, রফিকুলের মাধ্যমেও আপনারা সংগ্রহ করতে পারবেন, বা আপনাদের পছন্দ মতো যাকে ভালো লাগবে তার কাছেও কাছে এসেও কিন্তু সংগ্রহ করতে পারবেন। তবে যেখানে যান না কেন দর্শক, আমি যে কথাটি সবসময় বলি, আপনারা সব কিছু বিচার বিশ্লেষণ করে নিজেরাই সিদ্ধান্ত নেবেন কার মাধ্যমে গরু সংগ্রহ করবেন, যদি নিজেরা কিনতে পারেন না পারেন, তবে নিজেরা কেনাটাই সব থেকে ভালো। কি বলো রফিকুল?
হ্যাঁ ভাই, দেখে শুনে আসতে হবে ভাই, সবাই তো গরু কিনতে পারে না, কিনে গেছে লাভ।
সবাই তো আমরা হাটে তো বহুত রকম লোক দেখতেছি,
হ্যাঁ, বহুত রকম লোক হাটে কোনো মানে ফরেয়া দালাল এগুলার কোনো হিসাব নাই, হিসাব নাই।
হিসাব নাই।
যারা ব্যবসা জানে না তারাও এগুলার পিছনে দৌড়ে বেড়াচ্ছে। একটা বাইরের লোক দেখলে পিছে পিছে বেড়াচ্ছে, কারণ বাইরে হয়তো দুটা ব্যাগ বেকারা লোক দেখলে বা বাইরে পার্টি দেখলে হাটের মধ্যে ও যাচ্ছে ও যাচ্ছে, বেকার বলতেছে ভাই আমি গাড়িওয়ালার লোক, আমি এটার লোক, আমি হাটের লোক, এই যে বলে প্রতারণা পড়ে যাচ্ছে লোকগুলা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ওই কারণে দেখে শুনে আসতে হবে, যারা প্রকৃত ব্যবসায়ী তাদের কাছে আসলে বেশি ভালো হয়।
হ্যাঁ, যারা গরু কেনা বেচার মধ্যে থাকে, হাটে কিনে হাটে বিক্রি করতেছে, যারা ব্যবসায়ী এক কথায়
কিনা বেচার মধ্যে থাকে প্রকৃত ব্যবসা, হ্যাঁ হাটে বেচে, হ্যাঁ হ্যাঁ ওরকম যারা প্যাকেজ দিচ্ছে তাদের কাছে আসলেও লাভ, কারণ আমার কাছ থেকে হবে তার না, কিন্তু দেখে শুনে আসুক, আমার মতো ভাইয়ের কাছে আসুক, আমার কাছে আসুক না, এটা না, আসুক, ওরা বিবেচনা করে আসবে আর কি।
না, দেখে শুনে আসুক। হুম, মানে সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে, নিয়ে আসবে।
হ্যাঁ সিদ্ধান্ত নিয়ে আসবে আর কি। জি জি।
তো আমরা দেখলাম এই যে গরু লোড করা হয়েছে, গাড়ি ভাড়া কত করলাম ভাই?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর রামগঞ্জে যাবে।
হ্যাঁ লক্ষ্য
দর্শক, এই যে গাড়ি সাতাইশ হাজার টাকা ভাড়া, সাতাইশ না
ভাই, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ, ছাব্বিশ। আমরা গাড়িটি দেখা দেখালাম এবং গাড়ির নাম্বারটিও আমরা দিয়ে দিব দর্শক এই ভিডিওতে, কারণ প্রতিমধ্যে অনেক সমস্যা, প্রতিকূল সমস্যার সৃষ্টি হয়। এখন সামনে কুরবানি, এই গাড়িতে মদিনা নামের গাড়ি, এই গাড়িতে চলে যাবে। ঢাকা মেট্রো ট ষোলো সাতাত্তর উননব্বই। আর গাড়ি সংক্রান্ত বিষয় এই যে আমাদের ভাই আছেন, এই ভাইয়ের সঙ্গে আমরা আমবাড়িঘাটে যোগাযোগ করতে পারবেন। আপনার নাম্বারটা বলেন।
Zero one three double zero eight zero nine five four nine.
Zero one three double zero eight zero nine five four nine. যে বাংলার যে কোনো প্রান্তে গাড়ি দিতে পারবেন নাকি?
জি, যে কোনো জায়গার একটা দুটো মাল হলো পাঠিয়ে দিতে পারবো।
বাংলার যে কোনো প্রান্তে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ মাজেদুর ভাই। তো আমরা এই যে গরুগুলি দেখলাম, কত টাকা মন দরে সংগ্রহ করলেন।
উল্টে শুটে উঠবে কাস্টমার।
তো রফিকুল ভাই, কেনা বেচার মধ্যেই তো আসো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, কিনে বেচা ভাই zero one seven one seven one five two eight double four.
একটু নাম্বারটা বলে দাও। Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে,
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে ভাই প্যাকেজও পাবে, হাটে গরু কিনে পাবে, মানে সব কিছু সুযোগ সুবিধা আছে।
সব সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাই।
ধন্যবাদ, বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।